প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো লাল শাক। এই লাল শাক কিন্তু খুবই উপকারী এবং পুষ্টিকর একটি সবজি। বন্ধুরা, আপনারা জানেন এই লাল শাক কিন্তু খুবই জনপ্রিয় এবং সুস্বাদু ও পুষ্টিকর। এই বন্ধুরা, এই লাল শাক কিন্তু চাইলে আপনারা ভেজে খেতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে জমিটিতে আমাদের পাশের কৃষকেরা কিভাবে লাল শাক চাষ করেছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে লাল শাক। তো বন্ধুরা, আপনারা এই লাল শাকগুলো নিজেরা চাষ করবেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা, এই লাল শাক চাষ করা কিন্তু খুবই সহজ। লাল শাক চাষ করার জন্য প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো জমিটিতে ভালো করে লাঙ্গল বা ট্রাক্টর দিয়ে ভালো করে চাষ দিয়ে নেবেন কয়েকটি। তারপর বন্ধুরা, আপনারা এই লাল শাকের বীজগুলো এনে জমিতে ছিটিয়ে দিবেন। তারপর লাল শাকগুলো যখন এরকম হবে তখন এগুলো তুলে আপনারা নিজেরা খেতে পারবেন, চাইলে কিন্তু বাজারে বিক্রিও করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে বা তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।